হ্যালো বন্ধুরা, আজকে আমি ঘরের গৃহিণী বা হাউস ওয়াইফদের সম্বন্ধে কিছু বলবো। একজন ঘরের গৃহিণীর বিভিন্ন রূপ। হিন্দু ধর্ম মতে কখনো সে মা লক্ষ্মী, মা সরস্বতী, কখনো বা দুর্গা কালী। যখন সে ঘর সংসার সামলায়, রান্নাবান্না, সন্তান লালন পালন করে, তখন সে মা লক্ষ্মী। যখন সে সন্তান তথা সংসারে জ্ঞানের শিক্ষা দেয়, তখন সে মা সরস্বতী। আবার যখন সেই গৃহিণী আত্মসম্মানে আঘাত লাগে, নিজেকে তথা সংসারকে রক্ষার জন্য সে মা দুর্গা কালী রূপ ধারণ করে। একজন গৃহিণী সবার কথা চিন্তা করে, সংসারের সকল সদস্যদের কথা চিন্তা করে, কিন্তু তার যে যত্ন, স্নেহ, ভালোবাসা লাগে সেটা সংসারের সব সদস্যদের চিন্তা করতে পারে না সেই গৃহিণীর জন্য। অনেক কপাল ভালো থাকলে তবে সে মনের মতন স্নেহপরায়ণ বিশ্বাসী স্বামী পায়, সন্তান পায়, যে তাকে সম্মান করে, ভালোবাসে। না হলে সেই সুখ তো সবার কপালে জোটে না। সারা জীবন যতই তার মন জোগায়, মন কি আদৌ জোগাতে পারে? যেমন একটা গৃহিণী বাপের বাড়ির লোকজন, শ্বশুর বাড়ির লোকজন সবার জন্য কি সমান পরিষেবা দিতে পারে? আগের যুগে তো ঠাকুমা দিদিমাদের বিশাল একান্নবর্তী সংসার ছিল, তারা কী করে এত সন্তানদের এক সংসারের তলায় রাখত? তারা মেনে চলতো সমস্ত সংসারের নিয়ম। কিন্তু এখন সবার আত্মসম্মান এতটাই বেশি, অহংকার এতটাই বেশি যে শাশুড়ি বা বৌমা একটা বা দুটো বেশি হলেই তা আর সামলানো অসম্ভব। কারণ একটাই, সেটা হলো হিংসা। আমি তো ঠাকুমা দিদিমার কথা ভাবি, তারা জীবনে কত ঝড় ঝাপটা সামলে 100 বছর ধরে সংসারে বটবৃক্ষের মতন সন্তান, বৌমা, নাতি, নাতনি, জামাই সবাইকে নিয়ে একজোটে থেকেছে। কিন্তু এখন সবার সংসারে ছোট হয়ে গেছে, বাবা মা সন্তান। তা সত্ত্বেও সেই ঘরের গৃহিণীদের সমস্ত কাজ করেও তা বরের সম্মান পেতে পারে, আবার নাও পারে। কারণ একটাই, হিংসা, অবিশ্বাস সম্পর্কের মধ্যে। আমি সবার কথা বলছি না, যারা ঘরের গৃহিণী, যারা বাইরে কাজ করতে যায় না, তারা আগেকার মা ঠাকুমা দিদিমার মতো সারাটা জীবন একটা বাড়ির মধ্যে বন্দি জীবন এখনকার মেয়েরা কাটাতে পারে না। এখন তো এটাই আধুনিকতা। কিন্তু আগের পুরাতন যুগে তো মা ঠাকুমা দিদিমারা ভালোই ছিল। এখন এতটা আধুনিকতা মানসিকতা এসে গেছে যে হিংসাটা বেশি বেশি হওয়ার জন্য সবাই আলাদা থেকেও তাও তাদের মধ্যে শান্তি কি আছে? কেউ কেউ তো ঘরের কাজের জন্য বাইরের কাজের লোক না রাখলে তাদের আবার বড়লোক বলেই নিজেদের ভাবতে পারে না। কিন্তু ঘরের কাজ করলে যে নিজের শরীর মন সুস্থ আনন্দিত থাকে, আয়ু বৃদ্ধি হয়, সেটা এখনকার আধুনিক মা শাশুড়ি বৌমাদের মানতেই কষ্ট হয়। কই আগের ধনী জমিদার বাড়ির একান্নবর্তী পরিবারের সমস্ত বউরা তো সব ঘরের কাজ সবাই মিলে একসাথে করতো, এটাই তখন তাদের নিয়ম ছিল। কিন্তু আগের পুরুষ জাতি ঘরের গৃহিণীদের মান সম্মানও এখনকার চেয়ে বেশি দিত। তা না হলে এখনকার মতন এত বিবাহ বিচ্ছেদ যা এখন হয় তা আগেকার দিনে হতো না।
এখন স্বামী স্ত্রীর মধ্যে অর্থ, মান সম্মান, সামাজিকতা নিয়ে হিংসা হিংসি আগের দিনে স্বামী স্ত্রীর মধ্যে ছিল না। ঘরে গৃহিণীরা ঘরের কাজ সামলাতো আর পুরুষেরা বাইরের কাজ, উভয় উভয়কে মান সম্মান করতো। তাই আগের দিনের মানুষের বৈবাহিক সম্পর্কের ভিতও ছিল মজবুত। কিন্তু এখন হিংসা আর মান সম্মানের অভাবে ঘরের ভালো শিক্ষিত অথচ সেকেলে মানসিকতার গৃহিণীরা অন্য অবাধ্য গৃহিণীদের সঙ্গে গুলিয়ে ফেলে বদ পুরুষেরা। তাতে ভদ্র শিক্ষিত পরিশ্রমী গৃহিণীদের মনের কষ্ট বেশি হয়, যেটা কাউকে বলতে পারে না। কেউ কেউ অথচ বলতেও চায় না লোক লজ্জার জন্য। কিন্তু বেশি বাড়াবাড়ি বদ পুরুষদের সহ্য করা উচিত নয়, সেটা আধুনিক শিক্ষিত ঘরের গৃহিণীরা প্রতিবাদ করে জানিয়ে দেয় এবং আমার মনে হয় সেটা উচিত কাজ। তবেই বদ পুরুষ ও ভালো পুরুষের মধ্যে যেমন পার্থক্য আছে, তেমন ভালো বুদ্ধিমতী শিক্ষিত গৃহিণী ও অশিক্ষিত হিংসুটে গৃহিণীর মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে। সবশেষে একটা কথা বলতে পারা যায়, ঘর সংসারের কাজ একটা চাকরির থেকে কম নয়। বাইরের থেকে লোক এনে অন্যের ঘরে কাজ করালে মোটা টাকার বেতন দিতে হয়, আবার তাদের কামাইও সহ্য করতে হয়। সেটা ঘরের পুরুষদের জানা উচিত। তাই তারা ঘরের স্ত্রীকে সম্মান করা উচিত। নিজে রোজগার করে বলে শিক্ষিত স্ত্রীকে অপমান করা উচিত নয়। সে লক্ষ্মী, সরস্বতী ও মা দুর্গা কালীর রূপ ধারণ করে বহুরূপীর মতো কর্ম অনুসারে সংসারে তখন সামলাতে হবে, পারবে তো? এই তো ঘরে গৃহিণী মানে হাউস ওয়াইফ। পোস্ট, চাকরি কী করিস? হাউস ওয়াইফের চাকরি করি রে, মোটা বেতন ও মান সম্মান সামাজিক ও সাংসারিক। আজকের মতন এইটুকুনি শেষ বন্ধুরা।